আপনি কি জানেন এমন কিছু চাকরির কথা যেগুলোর বেতন কোটি কোটি টাকা, কিন্তু তারপরেও কেউ করতে চায় না? শুনে অবাক লাগলো, তাই না? আজকে এই ভিডিওতে জানবেন বিশ্বের এমন কয়েকটি অদ্ভুত, চমকপ্রদ আর বিপজ্জনক চাকরির কথা যেগুলো করতে গেলে জীবন ও ঝুঁকির মুখে পড়তে পারে। প্রথমে আসি অয়েল রিগ ইঞ্জিনিয়ারদের কথায়। এরা সমুদ্রের মাঝখানে বিশাল প্ল্যাটফর্মে দিনরাত কাজ করেন। একবার শিফটে গেলে টানা 4 থেকে 6 সপ্তাহ পরিবার থেকে দূরে থাকতে হয় এদের। তাদের বেতন বছরে প্রায় $1 লাখ, যা বাংলাদেশের প্রায় 1,20,00,000 টাকার সমান বা তারও বেশি। কিন্তু সমস্যা হলো বিস্ফোরণ, আগুন আর সমুদ্রের ভয়ঙ্কর ঝুঁকি। তাই অনেকেই এই চাকরি করতে চায় না বা ভয় পায়। এরপর আসি ডিপসি ডাইভারদের কথায়। এরা সমুদ্রে কয়েকশো মিটার নিচে গিয়ে তেল পাইপলাইন মেরামত বা স্থাপন করে। প্রতি ঘন্টা আয় করতে পারেন প্রায় $500 থেকে $1000, যা বাংলাদেশে প্রায় 50,000 থেকে 1 লক্ষ টাকার সমান। কিন্তু অক্সিজেন শেষ হয়ে যাওয়া, পানির অতিরিক্ত চাপ, এমনকি হাঙরের আক্রমণ, এইসবের জন্য এই চাকরিকে বলা হয় সোনার কাঁচায় জীবনবাজি। তাই এই লাখ টাকা ঘন্টা প্রতি দিলেও খুব কম মানুষই এই চাকরি করতে সাহস পান। আপনি কি কখনো বিশাল স্কাই স্ক্র্যাপার বিল্ডিংয়ের জানালা পরিষ্কার হতে দেখেছেন? ওই কর্মীরাই হচ্ছে হাই রাইজ উইন্ডো ক্লিনার। তাদের 50 থেকে 60 তলা বিল্ডিংয়ের কাচের জানালা ঝুলে ঝুলে পরিষ্কার করতে হয়। এ কাজ থেকে বছরে আয় করতে পারেন প্রায় $130,000, যা বাংলাদেশে প্রায় 1,50,00,000 টাকার সমান। তবে সামান্য একটুখানি অসাবধানতাই হতে পারে জীবনের শেষ মুহূর্ত। সবশেষে বলি হ্যাজার্ডাস ওয়েস্ট হ্যান্ডলার বা পারমাণবিক বর্জ্য পরিষ্কার কর্মীদের কথা। এরা রেডিয়েশন, কেমিক্যাল ও প্রাণঘাতী বর্জ্য সামলান। বছরে আয় করতে পারেন প্রায় 2 থেকে 3 লাখ ডলার, যা বাংলাদেশ প্রায় 2 থেকে 3 কোটি টাকার সমান। কিন্তু দীর্ঘদিন কাজ করলে ক্যান্সার সহ নানান মারাত্মক রোগের ঝুঁকি থাকে। তাহলে দেখলেন বিশ্বে এমন সব চাকরি আছে যেগুলোর বেতন কোটি কোটি টাকা, কিন্তু মানুষের তবুও কাজ করতে সাহস হয় না, কারণ টাকা দিয়ে জীবন কেনা যায় না। আপনারা বলুন, যদি আপনাকে কোটি টাকার বেতন দেওয়া হয় তাহলে কি এই চাকরিগুলোর কোনোটা করতে রাজি হবেন? এমন আরও চমকপ্রদ তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Atiter Alo চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।